তো গাইস এখন আমার স্নান টান করা হয়ে গেছে একদম। কিন্তু গাইস একটা কথা বলবো, সকালবেলায় স্নান করার মজাটা ছিল আলাদা, কিন্তু আজকে সকালবেলা একটু স্নান করতে গিয়ে ঠান্ডা ঠান্ডা লাগছিল, কেন জানি না। সো হে গাইস, তো এখন আমি দেখো গাইস পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো মানে হাতে ঘড়ি থেকে শুরু করে জামা প্যান্ট একদম সবকিছু পরে নিয়েছি 7টা 20-তে। ওকে, তো এখন বাজে দেখো 5:45, মানে 6টা বাজতে 5:45 নেই, 6টা বাজতে 5 বাজে, জাস্ট 6টা বেজে যাক। দেখো গাইস বাইরে দেখো কতটা সকাল হয়ে গেছে এখন, তো সকাল হয়ে গেছে এখন, তাই না? আকাশটা দেখো আজকে একদম নীল আকাশ, কত সুন্দর লাগছে। গ্রাম সাইডে এরকমই হয় প্রত্যেকদিন সকালবেলাতে এত মুরগি। তো এখানে আমার ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে, দেখো এ হচ্ছে আমার ব্যাগ, আর এটাকে গাইস আজকে আমি নিয়ে যাবো। এর ভিতরে আমার যাবতীয় জিনিসপত্র সব আছে। আর এ হচ্ছে গাইস আমার মাতাশ্রী। চলো গাইস সবাই এখন একটু চা খাই। মেন কথা হচ্ছে গাইস আমাদের চায়ে সকালবেলা বাঙালি মানুষদের এনার্জি থাকে, মানে যত এনার্জি লুকিয়ে থাকে চায়ের ভেতরে, তো সেখানে আমাদের বাঙালি মানুষের চা হচ্ছে সবার ফেভারিট। তো সেখানে সকালবেলা এক কাপ চা দরকার অবশ্যই, গরম গরম চা এক কাপ খেয়ে নাও, ব্যাস ফুল এনার্জি, সারাদিন চলবে, মানে সারাদিন ফাটিয়ে কাজ করো। আর এখন খাচ্ছি গাইস আমরা সকালবেলায় গরম গরম দুধ চা, যেটা হচ্ছে এর ভিতরে আছে সারাদিনের এনার্জি। চলো গাইস এখন আমরা চা খাই। তো গাইস এখন বেজে গেছে দেখো কটা বাজে, এখন 6:30 বেজে গেছে অলরেডি, মানে 6:35 বাজছে। তো গাইস এখন আমি করবো খাওয়া, মানে সকালবেলাতে খাওয়া দাওয়া। আর সকালবেলা দেখো গাইস আমার মামার জন্য কী বানিয়েছে, ভাত। তো গাইস আমার মা সকাল সকাল খুব মানে খুবই ভোর ভোরে ভাত ভাত করে ফেলেছে। আর এখন জাস্ট সবে 6:35 বাজে, আর 7:20-তে ট্রেন আমার। তো সেখানে এখন জাস্ট আমাকে খাওয়া দাওয়াটা করে নিতে হবে, তারপরে একটু রেস্ট করবো, তারপরে যাবো গাইস ধীরে সুস্থে। ওকে, যেহেতু সকালবেলা গাইস আমি ভাত খাওয়া দাওয়া, এমনিতে গাইস আমি ভাত কম খাই, তারপরে সকালবেলা গাইস ভাত একটু অসুবিধা হয় খেতে গিয়ে। তরকারি করেছে দেখো আমার মা, দেখা যাক। ওরে বাও, সেটা হচ্ছে পনিরের তরকারি। তো চলো গাইস এখন আমরা সবার আগে খাওয়া দাওয়াটা করে নিই সকালবেলা। ওকে, মানে এটা হচ্ছে আমার সকাল 10টার খাবার এখন খাচ্ছি, যেহেতু এরপর আমি এটা ট্রেন মানে ট্রেনে থাকবো, তো সেখানে অসুবিধা হতে পারে। তো সেখানে মা আমার জন্য এত সকাল সকাল উঠে গেছে ভাত টাত বানিয়ে রেখেছে, আর পনিরের তরকারি কাল রাতে বানিয়ে রেখেছিলো। আর এখন আইছে, আর গাইস এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। এটা হচ্ছে গেছে আমাদের পনির, আর পনিরটা কিন্তু হেভি নরম, খেতে রান্নাটা গাইস সুপার হয়েছে আমার। তো সকাল সকাল ভাত খাওয়া অভ্যাস নেই তো, সেখানে একটু বেশি বেশি মনে হচ্ছে। আর এমনিতে গাইস দেখো আমাদের টাইম হয়ে এসেছে অলরেডি, এখন কটা বাজে, 6:43 বাজে, আর মাত্র পাক্কা 7টায় বেরোবো, 7:20-তে ট্রেন। দেখো আমার মা পিছন ছাড়ছে না, সমানে চলে আসছে আমার পিছন পিছন আসছি। তো গাইস আমি এখন যাচ্ছি শঙ্কর দাসের সাথে দেখা করতে, গাইস আজকে ফুল এক্সাইটেড। রাম রাম। হ্যাঁ,
ফোন রাখার জন্য 5 টাকা নেবে।
ব্যাগে ফোন টাকা 5 টাকা।
টাইমটার জন্য।
বাবাই বাবাই চলে গেলি, কি ভিড়। কত করে কাকাগুলা? না না আসে বাইরে এসে বাড়ি শুনে নেবো।
ভাই আমাদের কি অবস্থা গাইস দেখো, এখানে কাদা বন্যা, আমরা বিয়ার গ্রিলস গাইস এখন আমাদের সার্ভে করতে হবে। ঠিক আছে দোস্ত, আমরা এখন যাচ্ছি কলেজের দিকে। আর এই হচ্ছে গাইস আমাদের কলেজের পোলাপানগুলো, আর এই হচ্ছে একটা পোলাপান। তো চলো গাইস, এত কিছু আছে আমরা নজন আছে আমাদের পোলাপান, হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, ঠিক আছে।
নজর নজর আস্তে আস্তে আস্তে।
জাস্ট এখনই গোবর অ্যাক্সিডেন্ট হচ্ছিল, গোবর অ্যাক্সিডেন্ট থেকে কোনোটা করে বাইলাম। তাই তো কাকা?
এই কাউন্টারটা কোথায় রে? গরিব রথ, কাউন্টার। এই খাবি? খাবে। জানা লোকে আবার।
হ্যাঁ, ভিডিও।
আমার ঘরে যদি পড়িস, হ্যাঁ, পরীক্ষা দেখাবো না, কি বলছে? প্রত্যেক আমি তোর পাশে। যাই বস, বাইরে দেখে জায়গাটা ফাঁকা ছিল। হ্যাঁ, এটা আমার ভাগ্য। হে, ফাঁকা হেভি ভাগ্য।
রাস্তার অবস্থা গাইস খুবই খারাপ এই মুহূর্তে।
এই গেল উল্টি।
এই মুহূর্তে কৃষ্ণনগর রাস্তা খুবই খারাপ, এখানে ওভারটেক চলছে সমানে, লাগাতার ওভারটেক চলছে গাড়ি। এই মুহূর্তে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে সাংবাদিক করতে। আর কিন্তু গাইস এখানে দেখো রাস্তা খুবই খারাপ ছিল, এখান থেকে একটু শব্দ। আর এবার এখানে ওভারটেক চলছে, ফুল গাড়ি প্যাসেঞ্জার নিয়ে ওভারটেক হচ্ছে এখানে। তো গাইস এরপর দেখলাম আমরা এখানে নোংরা একটা ডিব্বা, যেখানে আমাদের গোমাতা দাঁড়িয়ে, সেখানে নোংরা অতিরিক্ত। আর এগুলো হচ্ছে কৃষ্ণনগরের অবস্থা। মধ্যে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর এখানে বাড়ি ঘর, এগুলো দাম হচ্ছে 100 কোটি টাকা। আর এটা হচ্ছে গাইস একটা নতুন গাড়ি, মানে এর দাম কত হতে পারে, কত হতে পারে এটা? 500 কোটি টাকা, 500 কোটি টাকা দামের গাড়ি এটা। আরে হচ্ছে গাইস একটা গার্ডেন, যেখানে সব মানে ফাঁকা কেন, ফাঁকা হয়েছে কেন এখানটাতে? ও গাইস এখানে ওভারটেক হচ্ছে।
ওই দেখেন একটা ছাগল, 500 কোটি টাকা দাম।
এই হচ্ছে ট্রান্সমিটার একটা, এখানে প্রচুর দাম, এটা লাঞ্চ আমার অকাতের বাইরে গাইস। আর এখন আমরা যাচ্ছি সাংবাদিক করতে।
মাঝখান
আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি একজনের উপরে একজন এখানে বসে আছে, এখানে অন্য কিছু হচ্ছে। এই সব কি হচ্ছে এখানে, কি হচ্ছে? আর আমরা গাইস চলে এসেছি এই মুহূর্তে।
রামচন্দ্র এই ঘাটে স্নান করতে।
আর এটা হচ্ছে আমাদের এই রামচন্দ্র, আর রামচন্দ্র এই ছোঁয়া পড়াশোনা যায় না, রামচন্দ্র বলছে কৃষ্ণচন্দ্র।
এই বাবা বসে আছে, বাবার ছবিটা নে আগে।
হর হর মহাদেব। আফ্রিকা জঙ্গলে এখানে দেখতে পাচ্ছ সামনে একটা প্রচন্ড বড় গাছ রয়েছে এখানটাতে। আর এই গাছটায় জাস্ট আমরা 2 বছর আগে এসেছিলাম, এখানে বসে বসে খাবার মাবার খেয়েছি। এখন দুনিয়া সব উন্নতি হয়ে গেছে, তো সেইখানে আমরা এখন
500 কোটি, 500 কোটি,
500 কোটি টাকা দামের গাড়ি এটা, 500 কোটি টাকা দামের। আমরা দেখছি মানে কৃষ্ণনগরের সবই 500 কোটি টাকা, কিন্তু রাস্তার অবস্থা একটু খারাপ হয়ে আছে। ব্যাস এটুকুই যা, এটুকুই এটুকুই একটু রাস্তাটা 10 টাকা দামের রাস্তা, আর বাদ বাকি সব কিছু ঠিকঠাকই আছে এই মুহূর্তে। ওকে, আর দেখো সবাই লোকজন দেখছে আমাদেরকে, মানে হনুমান হনুমান। এই দেখো গাইস আমরা এই দেখো এই মানটা, এই কি করছে রে, কি করছে রে, কি করছে রে। হ্যাঁ, এই বাড়িটা তখন হচ্ছিল।
এবার আমরা যখন এসেছিলাম না গাইস, দেখো এই জায়গাটা পুরোপুরি দোকান ছিল, চারটে দোকান ছিল পরপর। আর এখানে দোকান ফোকান ছাড়াও এখানে একটা ট্রান্সমিটার বসিয়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা ব্যাস এটা করা আছে মানে যাত্রীদের জন্য, এখানে পাবলিকদের জন্য। ঠিক আছে, এটা রাজা বউ ধনে গাইস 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 কি গাইস এসে কি রাজা বউ ধনে কাতর এসব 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 কি এসব কি? হ্যাঁ
এ রহমান, ওই যে একটা বই লিখতে, আপনি যে বইটা লিখেছেন প্রচুর বানান ভুল।
তুমি কি গান মারাতে লিখেছি?
হ্যালো, আরে তা তুমি এরকম বই লিখলে ছাত্ররা কি করে পড়বে বলো?
আজকে পরীক্ষা, সব বানান ভুল।
আজ পরীক্ষা সব বানান ভুল।
না না, তুমি বই লিখেছো, তুমি বানান ঠিক করে দিবে, আমরা পড়াশোনা করি না, আমরা শুধু রিডিং করতে যান। হ্যাঁ,
স্যার একটা বই লিখবেন আমাদের জন্য।
এ ভাই ফাইনাল গাইস আমাদের এখন কলেজের পরীক্ষা হয়ে গেছে।
ওর যারা আমি এনার্জি পাবো না।
আর এবার আমরা যাচ্ছি গাইস, তো গাইস সামনে আমরা যাচ্ছি সম্পূর্ণ টুকলি বস্তায় পরীক্ষা দিতে।
হরি বল হরি বল।
তো গাইস আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, জাস্ট পরীক্ষা কমপ্লিট করে। আর এখন আমরা যাচ্ছি টোটোতে করে। আর হচ্ছে আমাদের চ্যাংম্যান, দেখতে পেলে এটা হচ্ছে আমাদের বন্ধু। আর আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। ওকে, তো গাইস আমাদের এখানে একটা বন্ধুকে শুয়ে দেওয়া হয়েছে এখানটাতে, যেহেতু আমাদের জায়গা এখানটাতে কম পড়ে গেছে, তো সেই কারণে এই দেখো শোয়ানো হয়েছে। ব্যাস আমরা এখানে শুয়ে দিয়েছি বন্ধুটাকে। ওকে, আর আমরা ব্যাগটা রাখবো এখানটাতে, এখানে ব্যাগটা রাখবো।
আমি ভাবছি পরের দিন আর ব্যাগে নাই।
এলোকে ভাইরাল হয়েছে এরা।
ছেড়ে দেবে, একজন নাম দেবে, একজন নাম দেবে। দুটো ছাড়বে, অনেক দেরি আছে, অনেক দেরি।
তো গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি। তো সেখানে ট্রেন অলরেডি এখানে চলে এসেছে, ছেলেপেলে এখানে আসছে। চলো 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 ভিতরে চলো, কোনো চাপ নাই, প্রচুর ফাঁকা ট্রেন। আরে ভাই আর কি সুন্দর ফাঁকা ট্রেন। তো গাইস আমাদের ট্রেন এখন পুরোপুরি ফাঁকা অলরেডি। এই দেখো এই হচ্ছে সিনেমা।
এই
পরবর্তী স্টেশন
না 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 না, পয়সা লাগে, পয়সা দে, অ্যাপেল লাগাবো, এই অ্যাপেল পয়সা। এই ভাই, ও ক্লাস করে দেবো।
আবার এখন?
হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ, আমি তো পয়সাটা অনলাইন করে দিচ্ছি, ঠিক আছে, অনলাইন করে দেবো।
করলাম
বাড়ি চলে এসছি।
হ্যাঁ,
ট্রেন খালি হলো।
একটা মেয়েকে ম্যারেজ করবে, কলেজে পটিয়েছে।
তারা নিজের কটা আছে সেইটা বল। তো ফাইনাল গাইস আমরা এখন চলে এসেছি আবার আমাদের পলাশি।
হ্যাঁ, সামনে ক্যামেরা, ক্যামেরার সামনে বলতে যাচ্ছে।
প্রিয় এই তো গাইস দেখা যাচ্ছে আমাদের পলাশি। এই যে ফাইনাল গাইস আমরা চলে এসেছি পলাশিতে, ওকে। আর এটা হচ্ছে আমাদের পলাশির ভিউ, স্টেশনের ভিউ।
এই হচ্ছে আমাদের ট্রেন এখন তৈরি হচ্ছে।
আর এটা হচ্ছে আমাদের বলছে, এই ছেলেটা বলছে এই ট্রেনটা নাকি তৈরি হচ্ছে আমার এখানে, ওর বাবার আন্ডারে তৈরি হবে।
তৈরি হচ্ছে এখন।
সো গাইস আমাদের পরীক্ষা দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এবার যাচ্ছি গাইস আমরা বাড়িতে, ঠিক আছে। মানে জাস্ট একটা পরীক্ষা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এখন চারটের মধ্যে একটা কমপ্লিট হলো, এখনো তিনটে পরীক্ষা বাকি আছে। সামনের মাসে 5 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে আমাদের, ঠিক আছে। লম্বা পরীক্ষা, লম্বা প্রসেস, সেখানে তোমরা আমার ব্লগটা লম্বা প্রসেসে দেখতে পাবা। বাট গাইস আজকের মতো সমাপ্তি হলো। আর ভাই সাহেব শরীরের অবস্থা কেটে শুনে গেছে বুঝলা, পুরো সকালবেলায় বেরিয়েছি, 7টা 20 ট্রেনে গেছি, আর এখন ভাই বাজছে বিকেলবেলা, বিকেলবেলায় আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে।
এডুকেশন আছে আর হিস্ট্রি আছে।
এই দেখো গাইস গ্রামে, আমি আমার গ্রামে ঢুকে পড়েছি আবার।
এডুকেশন কবে আছে?
এটা হচ্ছে আমার গাইস গ্রামের বাড়ি, আমি সরি গ্রামের বাড়ি বলছি, এটা হচ্ছে আমার গ্রাম, ওকে।
এডুকেশন কবে?
এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা, কত সুন্দর দেখেছো। আর গাইস তোমরা কারা গ্রামে থাকো কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে।
আমার পায়খানা পেয়েছে, আমি এখন হাগু করতে যাবো। আমার খুব জোর হাগু পেয়েছে।
তো গাইস এটা হচ্ছে আমাদের মহাদেব, আর এখানে বাবা লোকনাথ ঠাকুর, বলো হর হর মহাদেব। কমেন্ট সেকশন অবশ্যই লেখো গাইস, ওকে। ভাই বাই বাই, আবার দেখা হবে পরের দিন।
দাঁড়া একটু দাঁড়া, ওকে নিয়ে যা।
ও পান্ডে যাবে না,
এই ইয়েটা দেখিয়ে দিয়ে আগে।
কি দেখাবি?
পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দেবো।
ওকে বাই বাই, আবার দেখা হচ্ছে। সকাল থেকে এখন কিন্তু জল খাইনি গাইস, ওকে। এখন আমি বাড়ি চলে এসেছি, দেখো এই হচ্ছে আমার বাড়ি, ওকে। কিন্তু বাড়ির গেট মেট তো সবই খোলা আছে। মা, এই তো মা আছে গাইস। কি হচ্ছে?
পরোটা।
আরে বাহ, এটা কি হচ্ছে তরকারি?
হুম।
ওকে তো গাইস দেখো আমার মা এখন ঢুকতে না ঢুকতে পরোটা বানাচ্ছে এখানে। হয়ে গেল পরীক্ষা।
আর ট্রেনটা দেখলাম কিন্তু দেখতে পেলাম না তো।
ভিতরে ছিলাম আমরা,
আর যাওয়ার সময় তাই।
যাওয়ার সময় তো বিশাল ভিড় ছিল, আসার সময় তো খালি ছিল, কিন্তু আমরা ভিতরে ওই সাইডে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, ভিড় ছিল। হ্যাঁ, দিয়ে আমার মনে হলো যে ওইদিকেই আছে।
স্পেশাল বানানো পরোটা গাইস, তোমরা একদিন বলেছিলে যে আমি লুচি গেল বে। তো চলো গাইস, শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে পরীক্ষা দিয়ে এসে, আর এখন অলরেডি বিকেল হয়ে গেছে গাইস, জাস্ট আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন আমি লুচি সরি পরোটা খাচ্ছি গাইস।
এ ওই যা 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 যা, নতুন জুতো কিনেছিস তুই?
ওইখানে পা দেবা না, হ্যাঁ কোনোদিন।
আরে বাহ, দিয়ে দিয়ে এইরকম জুতো কিনেছিস?
কে এনে দিল?
এইগুলো নিলি কেন?
আমার এই রকম নিয়েছি।
এইগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এ রে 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 রে, আরে এই সব জুতো নিয়েছিস কেন? এই জুতো ভালো লাগে না। হ্যাঁ, কেন নিয়েছিস কেন?
না,
হ্যাঁ, তোকে পছন্দ?
তোর পছন্দ হলো?
হ্যাঁ,
ও কার সঙ্গে গিয়ে কিনলে?
একটা দোকানে
একটা দোকানে কে কে গিয়েছিলে?
কার সঙ্গে গিয়েছিলে?
কে কে গিয়েছিলে? হ্যাঁ, এদিকে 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 ভালো করে দেখায়।
বাবা আর আমি মোটর সাইকেল করে আর আবার
হ্যাঁ, কে কে গিয়েছিলে বলো?
আর বাবা আর আমি, তাছাড়া আবার মোটর সাইকেলে গেছিলাম।
কে কে গিয়েছিলে? তুমি মোটরসাইকেল করে গিয়েছিলা?
ওই মোটর সাইকেলে ওই বাবাকে, মোটর সাইকেলে বাবা ওই গঙ্গা থেকে স্নান করতে গেছিল, এরকম করে ডুবি।
তাই এই ভিডিও মেরেছে। তাহলে হামিদে, এবার হামিদে জুতো কিনলি নতুন?
হ্যাঁ।
হ্যাঁ, নতুন জুতো কিনেছো তুমি। তো কিছু দিতে হয় ফ্রিতে, মিষ্টি খাওয়া যায় না কিছু দিতে হয়। তো তোমাকে হামিদ।